মাম্মা, এই মাম্মা, মাম্মাম, তুমি কোথায় যাচ্ছ অত সাজুগুজু করে বাবার সাথে?
দেখো, হ্যাঁ আমরা মাছ ধরতে যাচ্ছি, তোমরা যাব, তুমি যাবে?
হ্যাঁ আমি যাবো তো, মাছ ধরতে যাবে?
এটা দিয়ে মাছ ধরবো আমরা এখন, মাছ। চলো চলো চলো।
উরি বাবা, চলো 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 চলো। ও মাম্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাবা মাছ ধরছে, কিন্তু পাচ্ছে না একটা, কখন দিকে ধরছে। কি পাচ্ছ না মাছ? তাহলে কি আসলাম বেকার? একটা মাছও পাচ্ছে না। দেখা যাক কয়টা মাছ পায়। দেখো মাম্মার বাবা বড়শি দিয়ে কি উঠিয়েছে, কাঁকড়া। এখন এই কাঁকড়াটাকে বাড়িতে নিয়ে যাই।
না, এটাকে এটাকে নদীতে ছেড়ে দাও, এটা কষ্ট হবে।
তাই ঠিক আছে, চলো চলো চলো, এটাকে ছেড়ে দাও।
হ্যাঁ
এইভাবে উঠবে না, এইভাবে উঠবে না, এটা ধরবে নি কিভাবে? ওয়াও কি সুন্দর! দেখি দেখি, আস্তে করে ছেড়ে দাও, আস্তে, যাতে ব্যথা না পায়, আস্তে করে ছেড়ে দাও। ও কি সুন্দর ধরেছে দেখলি? খুশি মামা, খুশি তো এবার?
হ্যাঁ।
চলো এবার বাড়ি চলো।
ওয়াও, টমেটো খাইছি, খাই খাই খাই। হুম, tasty.
Wow wow wow, tomato crazy, খাই খাই খাই, আমি সস দিয়ে খাবো। হুম, সত্যি পিছনে যে রূপম হচ্ছে, আমি ওকে লঙ্কার গুঁড়ো দিয়ে খাওয়াবো আমি। যাই যাই যাই, এটা নিয়ে যাই আমি, এই প্যাকেট প্যাকেটটাও নিয়ে যাই।
ওয়াও, টমেটো ক্রেজি, খাই খাই খাই।
দেখো গাইস, আমাকে গাড়ি থামিয়ে মাম্মা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি রাস্তায় ফুটি খাবে। আমি বললাম যে দিদার বাড়িতে গিয়ে ফুটি খাস, কিন্তু ও কিছুতেই মানছে না। ও বলে আমি রাস্তায় হাওয়া খেতে খেতে ফুটি খাবো। মামা চল দিদার বাড়িতে গিয়ে ফুটি খাস,
না, এখানে
এখানেই খাবি? হাই রে কপাল। ঠিক আছে আমি চলে যাই, তুই থাক, ঠিক আছে?
না,
তাহলে ওঠ, তাহলে তাড়াতাড়ি শেষ কর, আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাড়াতাড়ি খা।
তুমি কেন বইটা থাকো, আমরা একটু পরে মামা ছেলে আমরা তাড়াতাড়ি করে দিদার বাড়িতে দরকার।
ও মজা নিচ্ছে আজকে, বলে কি আমি আজকে তোমার সাথে আসছি, আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটি খাবো। দেখেছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো।
দাঁড়িয়ে আছো, ওই দেখো কতগুলো টিয়া পাখি।
কি টিয়ে পাখি?
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো।
কোথায় কোথায় মামা, কতগুলো টিয়ে পাখি কোথায়? ও বাবা, এগুলো কি পাখি? আরে বাবা এগুলো তো বক। এ ভগবান, একটা পাথর নে, দেখবি উড়ে যাবে, দেখবি।
আনো আনো কেন?
দাঁড়া, এই যে এই যে এই যে এই যে এই পাথরটা ঢিল মার। কি সুন্দর লাগছে, দেখ দেখ দেখ, সবগুলো একবারে উড়ে গেল, দেখলি? এগুলো বক বক, এগুলো বক।
আমি মারতাম।
মামাম কেমন লাগলো দেখে?
ও এখানে নাম, এখানে নাম।
ওরা আবার আসবে তাই না? দেখি তো আসেনি কি ওরা। মামা ওয়েট করে আছে বকগুলো আবার কখন আসবে।